আইতাছে, খেয়াল করো। লাইন রাইতে ঘুমাও গেলে।
হ্যালো হ্যালো, একটু সাউন্ডটা, আমার ভয়েসটা একটু বাড়িয়ে দিন, আমার গলায় অনেক জোর নাই।
হ্যাঁ, আহা,
সাউন্ডের ভাই কে আছেন, একটু আমার ভয়েসটা বাড়ায় দেন।
ইকো বাড়াই দাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। অনেক ঝড় ঝাপটা পেরিয়ে অবশেষে আমরা আপনাদের সাথে একটি সুন্দর রাত কাটাতে পারবো আশা করি সুষ্ঠুভাবে। যা কিছু ভালো হবে সকলেই আপনাদের, আর যা কিছু খারাপ হবে সকলের দায়ভার আমরা নিব, এই কামনায় শুরু করছি। আর আজকের আয়োজনে আছেন মধুপুর লালন সংঘ। আমি স্পেসিফিক নাম জানি না, তাই মেনশন করছি না। আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন শাওন ভাই, আমার নানা সম্পর্কে, তার প্রতি কৃতজ্ঞতা। এবং এই স্কুলের যারা শিক্ষক আছেন তারা খুব কষ্ট করছেন আজকের প্রোগ্রামটার জন্য। আমাদের সকলের পক্ষ থেকে তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। প্রথম কথা, আমার নাম মুন মোনালিসা, আর আমি কুষ্টিয়া থেকে আসিনি, ঢাকা থেকে এসেছি। আমার গ্রামের বাড়ি মাদারীপুর। আর এই মঞ্চে আমার অনেক সিনিয়র ভাই বোনেরা আছেন যারা বহু বছর ধরে গান বাজনার সাথে সম্পৃক্ত, বিশেষ করে সাইজির গান গায় আমার গুরু ভাই সাথে আছেন শাহাবুল ভাই, তারা সবাই অনেক ভালো গান করেন। তো পরপর সবাই গাইবে, আমি শুরু করছি। আচ্ছা, মধুপুর লালন সংঘ আয়োজিত প্রোগ্রামটি আমি সাইজির একটি দৈন গান দিয়ে শুরু করছি। চেষ্টা করব ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমার বাস না লাগে রে।
বাড়ি পাশে আর্শি নগর, সেথায় এক ঘর পরে সে বসত করে, এক ঘর পরে সে বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। বেরে অগাধ পানি, ওটা নাই কিনারা নাই তরুণী তারে, বেরে অগাধ পানি, নাই কিনারা নাই তরুণী তারে, বাঞ্ছা করে দেখব তারে, বাঞ্ছা করে দেখব তারে, কেমন সেথা যাই রে, আমি কেমন সেথা যাই রে, আমি দিন না দেখিলাম তারে। একটু মনিটরটা বাড়ান, একটু মনিটরটা বাড়ান।
শির কথা ওটা হস্ত পদ মাথা নাই রে, দিব বপর শির ওটা হস্ত পদ মাথা নাই রে। ক্ষণিক থাকে শূন্যের উপর, ক্ষণিক থাকে শূন্যের উপর, ক্ষণিক ভাসে নীরে, আবার ক্ষণিক ভাসে নীরে। আমি দিল না দেখিলাম তারে। আমরা যারা গান করি কখনোই তাদের ব্যাপারে কারো এমনটা ভাবা ঠিক না, তারা একেবারেই অন্য কিছু করতে পারে না বিধায় গান করে, বা যারা সাইজির গান করে ভাবার কোনো কারণ নাই যে আমরা খুব দরিদ্র। আমাদের প্রত্যেকেরই পরিবার আছে, ব্যাকগ্রাউন্ড আছে, শিক্ষা দীক্ষা আছে। আমরা মানুষের সাথে সভ্যতা বজায় রাখতে জানি, মানুষকে শ্রদ্ধা করতে জানি, শ্রদ্ধা পেতে জানি। সাইজি বলছেন, পড়শি যদি আমায় ছুঁইত আমার জম যাতনা সবই যেত। এমন পড়শি পাওয়া যায়? আপনারাই বলেন, যে পড়শি আমাকে ছুঁয়ে দিবে আমার শরীরের সকল যাতনা দূর হয়ে যাবে, পাওয়া যায় না। একই ঘরে থাকি, একই বিছানায় থেকেও সারাক্ষণ কামড়া কামড়ি লেগে থাকে। তারে দিব দোষ নাহি পরের দোষ, আপন মনের ফেরে আমি পড়লাম রে ফেরে, আপন মনের দোষে আমি পড়লাম রে ফেরে। পড়েছি যদি আমায় ছুঁইত, আমার জম যাতনা সকল যেত দূরে। পড়েছি যদি আমায় ছুঁইত, জম যাতনা সকল যেত দূরে। আবার লক্ষ যোজন দেখিলাম তারে বাড়ি পাশে আর্শি নগর। সেথা পড়শি বসত করে, এখন পড়শি বসত।
করে দিল দেখিলাম তারে একদিন না দেখিলাম তারে একদিন না দেখিলাম তারে। Thank you.